কিন্তু ডিমগুলোর রেজাল্ট হওয়ার টাইম চলে এসেছে, এখন আর বেশি ডিস্টার্ব করাটা উচিত নয়, তাই দিয়ে দিয়েছি। আর এখানেই কিন্তু ওরা রেজাল্ট করেছে, জাস্ট তোমাদের আমি দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে তো ফার্স্ট দেখিয়ে দিলাম যে আমি কী কী মিক্সিড দিই। এরপরে
এই যে মানে সানফ্লাওয়ার সিডস বা দেখো আমার কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু sunflower seeds.
5 minutes later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে। স্বাগত জানাই এই চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে। আর আজকে আমি রয়েছি আমার বাড়ির ছাদের মধ্যে, দেখতেই পাচ্ছ আমার পেছনটা। তো দেখো অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন আসে, তো আজকের ভিডিওটা করতে রয়েছে একদমই অন্যরকম। তো যারা ভাবো যে মার্কেট থেকে পাখি কেনা কি ভালো, বা যে কোনো হাট থেকে তোমরা পাখি নিয়ে আসো, তো ওইখান থেকে ভাবো যে মার্কেট থেকে কি পাখি কেনা ভালো, অনেকের মনে এরকম নানা রকম কোশ্চেন আসে যে হয়তো পাখিগুলো ডিম বাচ্চা করবে না বাড়ি নিয়ে গেলে, হয়তো তারা মেল ফিমেল নয়, হয়তো বা তারা জোড়া নেবে না, এইরকম কোনো কিন্তু অনেক কোশ্চেন আছে। তো আজকের ভিডিও হতে চলেছে কিন্তু তাদের উপরে ডেফিনেটলি। কিন্তু অনেকদিন আগেই তোমাকে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমি মার্কেট থেকে কিন্তু পাখি নিয়েছি, তো দুটো জাভা পাখি আমি নিয়েছিলাম। সেই পাখিগুলো আজকে কিন্তু যে কতগুলো ডিম দিয়েছে আজকে তোমাদের একদম প্রুফ সমেত দেখাবো। আর তোমরা জানোই আমি যেসব ইনফরমেশানগুলো দিই বা যে কথাগুলো বলি সেগুলো কিন্তু কোনো প্রুফ ছাড়া কোনো কথাই বলি না। তো চলো আজকে দেখাবো যে আমার পাখিগুলো কতগুলি ডিম দিয়েছে এবং কি কি আমি খাবার দিই সকাল থেকে সন্ধে পর্যন্ত, যার কারণে পাখি এই রকম রেজাল্ট আমার কাছে এসেছে। তো চলো আজকের ভিডিও খুবই একটা ইউনিক হতে চলেছে, আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, অনেকেরই কিন্তু মনে অনেক কোশ্চেন আছে যে ভাই আমি তো বেডরুমে থাকি, আমার পাখি রাখার জন্য বা পাখি পোষার জন্য আদার্স কোনো বাইরে কোনো জায়গা নেই যে আমি বাইরে কোথাও খাঁচা রেখে পাখি পুষতে পারবো। তো তোমরা কিন্তু সেই রকমের ব্যবস্থা নিয়ে আজকের এই ভিডিও। তো চলো বেশি বকবো না করে আজকের ভিডিও স্টার্ট করি। তো আমাদের জায়গাটা কিন্তু একদমই শর্ট জায়গার মধ্যে, আর আমার ঘরটাও কিন্তু অনেকটাই ছোট। এই হচ্ছে আমার বেডরুম, তো জাস্ট ভালো করে দেখালাম না, জানোই তোমরা যে ছেলেদের বেডরুমটা কীরকম হয়। আর আমি জাস্ট প্রথমটা তোমাদের দেখিয়ে দিই, অ্যাট ফার্স্ট তোমাদের দেখাই যে আমি কী খাবার দিই। আর আমার কিন্তু এইখানে ফার্স্ট দেখিয়ে দিই, এইখানে কিন্তু কোনো রকম কোনো মেডিসিন আমি রাখিনি, দেখতেই পাচ্ছ। তোমরা হয়তো বলবে যে মেডিসিনের জন্য হয়তো এরকম, আমি কিন্তু কোনো মেডিসিন প্রোভাইড করিনি পাখিদেরকে।
অ্যাট ফার্স্ট আমি পাখিকে কী খেতে দিই সেটা তোমাদের মেটেরিয়ালসটা দেখাচ্ছি জাস্ট। দেখো এইখানে দেখতে পাচ্ছ, এইখানে রয়েছে কিন্তু মানে বড় যে সামা গাছের দানাটা, সেই সামা গাছের দানা এখানে দিয়ে দিলাম। আর এই পাখি কিন্তু মানে বেশিরভাগটাই ধান খেতেই প্রেফার করে। তো যার কারণে আমি ধানের ভাগটা মানে এটা অল্প পরিমাণ দিয়েছি, কিন্তু ধানের ভাগটা আমি কিন্তু বেশি পরিমাণে দেবো, কারণ এই পাখি কিন্তু ধানটা খেতে বেশি ভালোবাসে। আর এই পাখিকে যেই জন্যে কিন্তু ধানটা বেশি দেওয়াটাই উচিত। আমি তো ধানটা বেশি পরিমাণেই দিই আপাতত। তো আর একটা জিনিস দেবো, সেইটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, তো সেটাও কিন্তু তোমরাও জানো বা তোমরাও প্রায় পাখিকে দিয়ে থাকো।
আর এই যে মানে সানফ্লাওয়ার সিডস বা সূর্যমুখীর দানা, যেহেতু শীতকাল পড়ে গেছে যার কারণে, আর এই দানাগুলোকে কিন্তু এইভাবে মানে এইরকম গোটা গোটা দিলে হবে না। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটু কম করে নিই, হাতের মধ্যে কিন্তু অনেকটাই পরিমাণে হয়ে গেছে।
তো দেখো এই যে সানফ্লাওয়ার সিডস কাঁচি দিয়ে হোক বা যা হোক কিছু দিয়ে হোক জিনিসটাকে না এইরকমভাবে মাঝখান দিয়ে কেটে দেবে, তাহলে কিন্তু জাভা পাখির খেতে অনেকটাই সুবিধা হবে। চলো আমি যেইভাবে দিচ্ছি এইভাবেই কিন্তু তোমরা দেবে। দেখো প্রতিটা দানাকে কিন্তু এইরকম কাঁচি দিয়ে হোক বা যা হোক দিয়ে হোক কিন্তু তোমরা এরকমভাবে কেটে কেটে দেবে, তাহলে কিন্তু ওদের খেতে অনেকটাই সুবিধা হবে। কারণ এখন ঠান্ডা পড়েই গেছে, আর মানে মাঝখানটা গরমের জন্য সানফ্লাওয়ার সিডসটা আমি খুবই কম পরিমাণেই দিতাম। এখন যেহেতু ঠান্ডাকাল, যার কারণে এটা একটু বেশি পরিমাণে দিচ্ছে। আর পাখিগুলোও কিন্তু বেশ এই সানফ্লাওয়ার সিডসটা বেশি পরিমাণেই খাচ্ছে, ধানটা আর এইটা। আর এই সামা ঘাসের দানাটা, যেটা বড় সামা ঘাসের দানা তোমাদের দেখালাম, এই যে এখানে রয়েছে, তো এই সামা ঘাসের দানাটা কিন্তু খুবই অল্প পরিমাণে খাই, প্রায় না খাই এটা বললেই চলে। চলো সবগুলো আমি কেটে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। তোমাদের আরেকটা জিনিস দেখাই, আমি কিন্তু এখানে সানফ্লাওয়ার সিডসগুলো কাটছি, আর পাখি কিন্তু এইখানে রীতিমতো ছটফট করছে। আর আমার ওই পাখিগুলো মানে এতটাই মিশুকে হয়ে গেছে এখন থেকে থেকে, যেহেতু আমি বেডরুমের মধ্যেই থাকি সেই কারণে কিন্তু আমি আসা মানেই ওদের যদি কিছু প্রয়োজন হয়, যদি না জল থাকে স্নান করার জন্য, বা কোনো খাবার যদি না থাকে, বা এরকম খাবারের যদি সময় আমি দেখি, মানে দেখে যে আমি কিছু জিনিস কাটছি, ঠিক আছে, তো ও কিন্তু এরকমভাবে লাফালাফি শুরু করে দেয়। দেখছো একবার আমার যদি না জল থাকে, ও একবার ওরকম জলের পাত্রে যাবে আর এই পাশে ওই পাশে লাফাবে, যদি আমাকে দেখতে পাই, না হলে কিন্তু এরকম করবে না, শান্তই থাকবে। আমি যদি যখন আমি বাড়িতে ঢুকবো, মানে ঘরের মধ্যে যখনই ঢুকবো তখনই কিন্তু এইরকমভাবে ছটফট করবে। দেখছো এদিকে আমি দেখছি, আমি এখানে মানে কাটছি, দেখো দেখো কীভাবে দেখছে। তো দেখো আমার কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সানফ্লাওয়ার সিডস আর রেডি হয়ে গেছে কাটা। এবার কিন্তু ওদেরকে দেওয়ার সময়, তো চলো ওকে এবার দিয়ে দিই আমি, কারণ অনেকক্ষণ ধরেই ছটফট করছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে খাওয়ার জন্য ছটফট করছে। চলো, আর এখানটাতে কিন্তু ছোটো গেট, যার কারণে ঢোকার একটু অসুবিধা, এরকম আর করে আমাকে ঢোকাতে হয় খাবার জায়গাটা। চলো ফাইনালি খাবার তো দিয়ে দিলাম। আর একটা জিনিস তোমাদের দেখাই, ওইখানে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু একটা ডিমের খোলা আমি মানে দিয়েছিলাম, ওইটা কিন্তু খেয়ে অলরেডি ওইরকম ছোটো করে দিয়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু লেগে পড়বে এক্ষুনি খাওয়ার জন্য ওরা। এইখানে কিন্তু জলটাও সম্ভবত কম পরিমাণে আছে, যার কারণে এক্ষুনি ছটফট করবে, এক্ষুনি জল দিলেই স্নান করতে আরম্ভ করে দেবে। চলো আমি নিচে থেকে জলটা আগে নিয়ে আসি, তারপরেও দেখাচ্ছি। এক্ষুনি কিন্তু খেতে আরম্ভ করে দেবে, তোমরা দেখতে থাকো। না বলতে বলতেই নেমে পড়েছে। স্নান করার জন্য এরকম স্নান করবে সেই জন্য এরকম ছটফট করছে। আর জাভা পাখি কিন্তু মানে প্রতিদিনই স্নান করে।
দেখো আমি কিন্তু সবেমাত্র জলটা নিয়ে এসে জলটা দিলাম, আর সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে দেখছো স্নান করার জন্য। তো বেশিরভাগ সময় কিন্তু ওরা ছটফট করে স্নান করার জন্যই, ঠিক আছে। জল যদি না থাকে তোমরা এরকম ভর্তি করে কৌটো এরকম ভর্তি করে দেখতে পাচ্ছ, এরকম কৌটো ভর্তি করে জলটা দিয়েছি। তো এক্ষুনি কিন্তু নেবে স্নান করতে আরম্ভ করে দেবে। দেখো জাস্ট তোমরা দেখতে থাকো, কারণ এই পাখি কিন্তু স্নান করতে খুবই ভালোবাসে, প্রতিদিনই স্নান করে। হ্যাঁ দেখো এক্ষুনি গোটা এখানটা ভিজিয়ে দেবে, দেখছি স্নান করতে আরম্ভ করে দিয়েছে। চলো ওকে ডিস্টার্ব করে লাভ নেই, স্নান করে নিক, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। আর এটা কিন্তু আমি সকালে খাবারটা দিই, যে খাবারটা তোমাদের আমি প্রোভাইড করলাম এটা কিন্তু আমি সকালে দিই। আর বিকালে যেমন বাড়িতে যা যা খাবার থাকে সেগুলোই দিই, যেমন গাজর, আপেল, তারপরে এমনি সবজি এনিথিং, কুলকে শাক, বাঁধাকপি, এইরকম কিছু সবজি কিন্তু আমি বিকেলের দিকে খাবার প্রোভাইড করে থাকি। আর দুপুরে যদি কোনো দিন বাড়িতে যেমন যেটা হয় খাবার সেটাই আমি দিই। মাঝে মধ্যে ডিম হলে সেই ডিম দিয়ে ভাত মাখিয়ে দিই, খেয়ে নেয়, মোটামুটি আরাম করেই খায়। দেখছো স্নান করছে, আমি কাছে থাকলেও স্নান করে, কিন্তু আমি ফোন নিয়ে এটা মানে ভিডিও করছি তো, যার কারণে একটু ভয় পাচ্ছে আর কি। হ্যাঁ দেখো স্নান করতে আরম্ভ করে দিয়েছে। চলো স্নানটা করে দিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি বাকিটা।
তো চলো তোমাদেরকে তো ফার্স্ট দেখিয়ে দিলাম যে আমি কী কী মিক্সিট দিই, এরপরে তোমাদেরকে দেখাই যে পাখি আমার কতগুলো ডিম দিয়েছে বা কীরকম রেজাল্ট করেছে।
তো দেখো পাখিগুলি যখন ডিম দেওয়ার মতো হয়েছে আমি তখনই কিন্তু দেখো হাঁড়ির মধ্যে কিন্তু বসে রয়েছে। আজকে কিন্তু ডিম দিয়েছে, অনেক দিন হয়ে গেছে, দেখাবো। তার আগে বলি, আমি কিন্তু এরকম চুবড়িও দিয়েছিলাম ওদের বাসা করার জন্য, কিন্তু ওটা ওরা পছন্দ করেনি। তারপরে আমি হাঁড়িটা দিই। এই হাঁড়িটা কিন্তু আমার বদ্যি পাখির হাঁড়ি, এটা কিন্তু রাখা হয়েছিল, যার কারণে কিন্তু বদ্যিটাই পাখির হাঁড়িটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানেই কিন্তু ওরা রেজাল্ট করেছে, জাস্ট তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু মেল এবং ফিমেল দুটোই কিন্তু ভেতরে রয়েছে। আর আমি খেজুর পাতা এরকম ছুলে দিয়েছিলাম এখানে, যার কারণে কিন্তু বাসা করে খুব সুন্দরভাবে বসে রয়েছে। সামনেরটা রয়েছে কিন্তু ফিমেল এবং এই দূরেরটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু মেল রয়েছে। আর সবগুলোই কিন্তু ডিম দেখতে পাচ্ছ। এবার এরাও কিন্তু ভেতরে মানে হাঁড়ির ভেতরে আছে, যার কারণে তোমরা দেখতে পাচ্ছ না যে কতগুলি ডিম দিয়েছে। আমি জাস্ট এর আগে কিন্তু একটা মানে ফটো তুলে রেখেছিলাম, এইটা তোমাদের আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে কিন্তু আছে টোটাল নটা ডিম, আর একটা ডিম কিন্তু বাইরে দিয়ে দিয়েছিল। তো বাইরে দিয়ে দিয়েছিল, আমি ভাবছিলাম যে হয়তো বাইরের ডিমটা আবার ভেতরে দিয়ে দেবো, কিন্তু তারপরের ডিমটা দেখি
এই ডিমের মধ্যে কিন্তু অনেকটা ফেটে গিয়েছে, যার কারণে আমি আর ভেতরে দিইনি, তো বাইরে ফেলে দিয়েছিলাম। টোটাল কিন্তু 10টা ডিম দিয়েছে, মানে বুঝতে পারছো কতগুলো ডিম দিয়েছে। নাহলে কিন্তু এর মধ্যে 9টা ডিম আছে, নাহলে আর ওই একটা হলে কিন্তু 10টাই হয়ে যেত। এবার তোমাদের মনে অনেক প্রশ্ন আসবে যে ভাই অন্য কোথাও করে ডিম নিয়ে হয়তো তোমরা এরকম দিয়েছো, তো একদমই নয়। আমার কিন্তু দেখতে পাচ্ছ এই পাশের খাঁচাটা একদমই খালি, জাস্ট এই পাশের খাঁচাতে এইখানে দুটোই জাস্ট খালি পাখি রয়েছে, ঠিক আছে। যার কারণে তোমাদের আমি ভালো করে দেখিয়ে নিলাম, ফ্ল্যাশটা আমি অফ করে দিই তোমাদের, সেই জন্য আমি দেখিয়ে দিলাম। দেখো আমি কিন্তু ফার্স্ট চুবড়িটা দিয়েছিলাম এইখানে, ওরা কিন্তু রেজাল্ট করেনি, ওরা রেজাল্ট করেছে কিন্তু হাঁড়ির মধ্যে। তো আর একটা কথা সাজেস্ট করবো যে জাভা পাখির জন্য কিন্তু হাঁড়িটাই বেস্ট হবে। আর এইরকম খাবার তোমরা প্রোভাইড করো, তোমরাও কিন্তু এইরকম রেজাল্ট পেয়ে যাবে। দুটো পাখিকেই কিন্তু আমি অনেক কষ্টে বাইরে বার করেছি। এবার জাস্ট তোমাদের ভালো করে দেখাই, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে পাখির কিন্তু ডিমগুলোর রেজাল্ট হওয়ার টাইম চলে এসেছে, যার কারণে বেশি ডিস্টার্ব করাটা উচিত নয়। দেখতে পাচ্ছ কতগুলো ডিম আছে, দেখো দুটো চারটে ছটা আটটা নটা, নটা ডিম আছে টোটাল। টোটাল নখানা ডিম, মানে বুঝতে পারছো ভাই। এই দেখো, এই হচ্ছে আমার উলুবেড়িয়া পাখির দুটো, মানে হাট থেকে দুটো নিয়ে এসেছিলাম, এই দুটো জোড়াকেই। তো চলো আজকের এই ছোট্ট ভিডিও, আর হ্যাঁ আজকে কিন্তু বিকাল হয়ে গেছে, তো বিকালে আমি এখনও আজকে কিছু দিইনি, সপ্তাহে দুদিন একদিন করেই দিই যা দেওয়ার। আর পাখিটা অনেকটা ভয় পেয়ে গেছে, হাঁপাচ্ছে, দেখতে পাচ্ছ? আমি এটা অনেকটা তাড়া দিলাম তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য। তো চলো এদেরকে বেশি ডিস্টার্ব করবো না। তো আজকের ভিডিও এতটুকুটাই থাকলো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশানে ক্লিক করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক করে দেবেন, যেটা করা একদমই ফ্রি। আর লাইকটা করলে জাস্ট আমরা মোটিভেট পাই আরও ভালো করে যাতে তোমাদের ভিডিওটা দিতে পারি। তো এই দেখো, এই হচ্ছে আমার টোটাল দুটো জোড়া পাখি।
Yeah.